তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আমরা জল ঢালার জন্য বলরামপুরে। এখানে দেখছেন কত লোকজনের ভিড় হয়েছে। আমরা এখন যাচ্ছি নদীর কাছে। তো আমরা নদীতে চলে আসলাম। ছেলে মেয়ে সবাই যে গেল জলের ওখানে, জল দেখে ওরা খুব খুশি হয়েছে। তো দেখেন অনেক লোক এখানে, চারিদিকে প্রচুর লোক হয়েছে। দেখেন ওই যে ছেলে।
না, না, স্নান করা যাবে না।
তো এখানে কাজ হয়ে গেল, এখন আমরা পুরোহিতের কাছে যাব।
এই ঠান্ডা, কি করিস?
তো আমরা এখন পুরোহিতের কাছে চলে আসলাম। দেখেন পুরোহিত বসে আছে।
বম ভোলে। ভাই, গাঞ্জা আনছিস? বাহ! না, তুই, তোর দ্বারা কিচ্ছু হবে না। বোম ভোলেতে গাঞ্জা না খেলে বোম ভোলে শান্তি পায় না। ওটি একটু দেওয়া লাগতো কিন্তু।
তো এখন আমরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। এখানে দেখেন প্রচুর লোক হয়েছে জল ঢালার জন্য। আমরাও চলে আসলাম এখানে, প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন। তো সবাই একে একে জল ঢাললাম আমরা। জল ঢেলে
এদিকে দেখ। এই ঠান্ডা, এদিকে।
তো আমরা এখন জল ঢেলে বেরিয়ে পড়লাম। এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। হর হর মহাদেব।